প্রতিদিন সকালে আপনি ওঠেন, অফিসে যান, পরিবারের কাজ করেন, রাতে ঘুমান, আর এইভাবেই দিন কেটে যায়। কিন্তু বলুন, কাজ করতে করতে আপনি কি ক্লান্ত হয়ে পড়েছেন? দায়িত্ব পালন করেও কেন শান্তি আসে না? সংসারে থেকেও কি সত্যি মুক্তি থাকা সম্ভব? অনেকে ভাবেন শান্তি পেতে হলে সব কিছু ছেড়ে পালিয়ে যেতে হবে, কিন্তু যারা সব কিছু ছেড়েছে তারাও কি সবসময় শান্তি? তাহলে শান্তির সূত্র কোথায়? আজ আমরা জানব ভগবান কৃষ্ণ যা শিখিয়েছিলেন অর্জুনকে, যা বদলে দিতে পারে আপনার সারা জীবন। এই ভিডিওটা শেষ না দেখে উঠবেন না। আপনাকে স্বাগতম আমাদের চ্যানেলে। আমি আপনার সাথে নিয়ে যাচ্ছি শ্রীমদ্ Bhagavad Gita র একটি অসাধারণ যাত্রায়। এই যাত্রায় আমরা সবাই মিলে আবিষ্কার করব কিভাবে জীবনের সবচেয়ে কঠিন প্রশ্নের উত্তর পেতে হয়। আমাদের এই সিরিজের পঞ্চম পর্বে আমরা থাকছি একটি বিশেষ অধ্যায়। এই অধ্যায়ের নাম কর্মসন্ন্যাস যোগ। এই নামটা শুনে অনেকে ঘাবড়িয়ে যান, ভাবেন এটা খুবই কঠিন কোনো বিষয়, কিন্তু আসলে এটা আমাদের প্রত্যেকের জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ শিক্ষা। আজকের এই অধ্যায়ে আমরা জানতে পারবো, প্রথমত, কর্ম আর সন্ন্যাস কি সত্যি আলাদা? দ্বিতীয়ত, সংসারের থেকে কাজ করতে করতেও কিভাবে শান্ত থাকা যায়? তৃতীয়ত, কেন এত মানুষ কাজ ছেড়ে দিয়েও অশান্তিতে পড়ে যায়? এই তিনটি প্রশ্নের উত্তর আপনার জীবনকে সম্পূর্ণভাবে পাল্টে দিতে পারে। তাই মনোযোগ দিয়ে আমাদের সাথে থাকুন। আমরা অনেকেই ভাবি সন্ন্যাস মানে কাজ ছেড়ে দেওয়া, গৃহস্থালি ছেড়ে চলে যাওয়া, পরিবার, বন্ধু, সমাজ সব কিছু পিছনে ফেলে একটি নির্জন পথে হাঁটা। হ্যাঁ, আমাদের দেশে এরকম অনেক মানুষ আছেন যারা এটাই করছেন। কিন্তু ভাবুন একবার, যারা সত্যিই সব কিছু ছেড়ে দিয়েছেন তাদের মধ্যে কতজন সত্যিকারের শান্তি পেয়েছেন? আর যারা সংসারে আছেন তাদের মধ্যে কতজন অশান্তিতে পড়ে আছেন? এর মানে কি? এর মানে হলো শুধু সন্ন্যাসী বাহ্যিক কাজ ছেড়ে দেওয়াই নয়, বাহ্যিকভাবে সব কিছু ছেড়ে দিয়েও যদি আপনার মন সংসারের দিকে ছুটে থাকে, যদি আপনি ভাবতে থাকেন, আহ, আমি যখন সেখানে ছিলাম তখন কতই মজায় ছিল, তাহলে আপনি সন্ন্যাসী নন, আপনি শুধু একজন দুঃখী মানুষ। আর যারা সংসার আছেন, পরিবারে আছে, চাকরি আছে, দায়িত্বও আছে, কিন্তু যদি তাদের মন সেই সমস্ত জিনিসের প্রতি আসক্ত না থাকে, যদি তারা নিরপেক্ষভাবে কাজ করে যান, তারা কি প্রকৃত সন্ন্যাসী নন? এটাই আমাদের প্রথম বড় শিক্ষা। সন্ন্যাস বাহ্যিক নয়, এটা ভেতরের, এটা আপনার মনের অবস্থা। আপনি যেখানেই থাকুন না কেন, যে কাজ করেন না কেন, যদি আপনার মন সেই সব জিনিসের ওপর নির্ভর না করে, যদি আপনি নিজের ভেতরে সংযুক্ত থাকেন, তখনই আপনার প্রকৃত সন্ন্যাসী।
এখন একটা গুরুত্বপূর্ণ প্রশ্নে আসি। যদি সন্ন্যাস হলো ভেতরের অবস্থা, তাহলে আমরা দৈনন্দিন কাজ করব কিভাবে? আমি অফিসে যাব, কাজ করব, টাকা আয় করব, পরিবার পরিচর্যা করব। এসব করতে করতে আমার মন কিভাবে নিরাসক্ত থাকবে? এটাই কর্মসন্ন্যাসের মূল শিক্ষা। কর্মসন্ন্যাস মানে এটা নয় যে আপনি ফলাফল নিয়ে চিন্তা করবেন না। কর্মসন্ন্যাস মানে এটা যে আপনি কাজ করবেন সম্পূর্ণভাবে, সততার সাথে যত্ন নিয়ে, কিন্তু ফলাফল যা হোক না কেন আপনি সেটা গ্রহণ করবেন। ভাবুন একটা উদাহরণ। একজন কৃষক মাটিতে বীজ বপন করে, সে আগাছা পরিষ্কার করে, নিয়মিত জল দেয়, যত্ন নেয়, কিন্তু পরে যদি খরা হয়, বন্যা হয়, ফসল নষ্ট হয়, তখন কি হবে? এক কৃষক রাত দিন কাঁদবে, অশান্তিতে ভুগবে। আরেক কৃষক চিন্তা করবে, আমি যা করার দায়িত্ব ছিল আমি তাই করেছি, বাকিটা প্রকৃতির ইচ্ছা। এই দ্বিতীয় কৃষকটাই প্রকৃত সন্ন্যাসী। এই দ্বিতীয় কৃষকের মনই প্রকৃত শান্ত। তাই কর্মসন্ন্যাস মানে এই নয় যে আপনি কাজ ছেড়ে দেবেন। কর্মসন্ন্যাস মানে কাজ করুন, কিন্তু ফলাফলের প্রতি আপনার আসক্তি ছেড়ে দিন। কাজ করুন, কিন্তু সফলতার ব্যর্থতার জন্য আপোস্তাপ করবেন না। কাজ করুন এবং পরিশ্রম বিশ্রাম নিন। এটাই প্রকৃত স্বাধীনতা। এখন আপনার মনে একটি প্রশ্ন থাকতেই পারে। আমরা আগে অন্যান্য অধ্যায়ে কর্মযোগ সম্পর্কে শুনেছি। কর্মযোগ হলো কাজ করা, ফলাফল ভেবে না কাজ করা, নিবেদনের সাথে কাজ করা। এখন এই কর্মসন্ন্যাস আবার কি? কর্মযোগ এবং কর্মসন্ন্যাস কি একই নয়? ঠিক, আপনার প্রশ্ন সঠিক। ভাবুন এভাবে, কর্মযোগ হলো কাজের মাধ্যমে যোগ সাধন, আর কর্মসন্ন্যাস হলো সন্ন্যাসের মাধ্যমে পরিপূর্ণতা অর্জন। কিন্তু দুটোর লক্ষ্য একই, দুটোরই শিক্ষা এক। একজন মানুষ যখন সম্পূর্ণভাবে কাজে নিয়োজিত হয়, তখন সে তার ইচ্ছা, তার অহংকার, তার চাহিদা সব কিছু বিসর্জন দিয়ে শুধু কাজের জন্য কাজ করে। তখন সে প্রকৃত সন্ন্যাসী, কারণ সে সারাটা পৃথিবী থেকে নিজেকে ছেড়ে দিয়েছে, নিজের অপছন্দ পছন্দ ছেড়ে দিয়েছে এবং নিজেকে শুধু কাজের সাথে সমর্পণ করেছে। এটা কর্মযোগ, এটা সন্ন্যাস, এটা একই জিনিস, শুধু দিক থেকে আলাদা দেখা। তারাই যারা বলে কর্মযোগ আর সন্ন্যাস বিরোধী, তারা ভুল। প্রকৃত কর্মযোগ সেই প্রকৃতি সন্ন্যাসী এবং প্রকৃত সন্ন্যাসী সেই প্রকৃত কর্মযোগী। এখন আসি সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন। এটা সব খুবই সুন্দর শোনাচ্ছে, কিন্তু বাস্তবে কিভাবে করব?
আমার অফিসের কাজের কথা ভাবুন। প্রতিদিন আমার বস কিছু কাজ দেন, মেয়াদ ঠিক করেন। যদি আমি সেটা সময় মতো না করি, আমার বিরুদ্ধে ব্যবস্থা হবে। তখন কি আমি নিরাসক্ত থাকতে পারি? আপনি বলতে পারেন, তখন আমি তো চিন্তায় পড়ে যাই। হ্যাঁ, আপনি সঠিক, এবং এটাই প্রকৃত চ্যালেঞ্জ। কর্মসন্ন্যাস এটা নয় যে আপনি শূন্য মনে কাজ করবেন। কর্মসন্ন্যাস এটা যে আপনি কাজ করার সময় সম্পূর্ণভাবে সেই কাজে নিয়োজিত থাকবেন, কিন্তু কাজ শেষ হয়ে গেলে আপনি ছেড়ে দেবেন। ভাবুন একটা খেলার কথা। একজন ক্রিকেটার যখন মাঠে থাকে, সে সম্পূর্ণভাবে খেলায় মনোযোগী থাকে। প্রতিটি গেন্দ, প্রতিটি বল, প্রতিটি রান নিয়ে সে চিন্তা করে। কিন্তু যখন ম্যাচ শেষ হয়, ব্যাট রেখে দেয়। তখন সে যদি সারা রাত ভাবে, আরে আমি কেন এই রানটা খেলতে পারলাম না, তাহলে সে কি পাগল নয়? না, একজন বুদ্ধিমান খেলোয়াড় বলে, আজ যা পেরেছি খেলেছি, আগামী ম্যাচ আরও ভালো খেলার চেষ্টা করব, এবং শুয়ে পড়ে। এই হলো প্রকৃত সন্ন্যাস। এখন আসুন আরও কঠিন পরিস্থিতির কথা। আপনার একটা ব্যবসা আছে, আপনি সারাদিন পরিশ্রম করছেন, কিন্তু বাজার মন্দা আসছে, আপনার দোকান খারাপ চলছে, টাকা হারাচ্ছেন। এখন আপনি কি করবেন? এক ব্যবসায়ী রাত দিন উদ্বিগ্ন ভাববে, ভাবনার ঘুমে হারাবে, হতাশ হয়ে পড়বে। আরেক ব্যবসায়ী চিন্তা করবে, আমি যা করার দায়িত্ব তৈরি করেছি আমি করছি, আমি সৎভাবে কাজ করছি, বাজার আমার হাতের বাইরে। বাজার যেমন ভালো থাকে তেমন খারাপও থাকে, এটা জীবন নিয়ম। এবং সে শান্তিতে ঘুমায়। এই দ্বিতীয় ব্যবসায়ী আসলে আরও বেশি সফল হওয়ার সম্ভাবনা রাখে, কারণ মন স্পষ্ট, তার মন উদ্বেগমুক্ত। একটি পরিষ্কার মন আরও ভালো সিদ্ধান্ত নেয়। এখন আসি পারিবারিক জীবনের কথা। আপনার সন্তান পরীক্ষায় বসেছে। পরীক্ষার আগে আপনি যত্ন দিন, উৎসাহ দিন, যা যা শেখানো দরকার শেখান, এটা আপনার দায়িত্ব। কিন্তু পরীক্ষার পর যদি আপনি রাত দিন ভাবেন আশা করি ভালো নম্বর পাবে, তখন সেটা আপনার অধিকার নয়। পরীক্ষার ফলাফল আপনার সন্তানের ক্ষমতার উপর নির্ভর করে, তার প্রচেষ্টার উপর নির্ভর করে, তার সেই দিনের অবস্থার উপর নির্ভর করে। আপনার দায়িত্ব ছিল পড়াশোনায় সাহায্য করা, সেটা আপনি করেছেন, বাকিটা আপনার হাতের বাইরে। এটা বোঝাটা ছেড়ে দিলেই আপনার মন শান্ত থাকবে। এবং মজার ব্যাপার হলো, যে বাবা মা মনে এই শান্তি রাখেন তাদের সন্তানরা বেশি ভালো করে, কারণ এই শান্তি পারিবারিক পরিবেশকে সুস্থ রাখে। এখন আমি যা বলতে চাই সেটা খুবই গুরুত্বপূর্ণ। আপনার সারাটা জীবন কি কাটে শান্তির খোঁজে? আপনি যখন ছিলেন ছোট, আপনি ভাবতেন বড় হলে তো শান্তি পাবো। তারপর আপনি বড় হয়েছেন, বড় হয়ে ভাবলেন কেরিয়ার ঠিক করলে শান্তি পাবো। তারপর ঘরে বসলেন, ভাবলেন পরিবার হলে শান্তি পাবো।
পরিবার হয়েছে, তারপর ভাবলেন সন্তানকে বড় করলে শান্তি পাবো। সন্তান বড় হয়েছে, এখন ভাবছেন নাতি নাতনি হলে শান্তি পাবো। এভাবেই জীবন কেটে যায় এবং আপনি কখনো শান্তি পান না, কারণ শান্তি কোথাও বাইরে নেই, শান্তি আপনার মনের ভেতরেই। শান্তি আসে যখন আপনি বুঝতে পারেন যা আপনার হাতের বাইরে সেটা আর চিন্তা দরকার নেই। শান্তি আসে যখন কাজকে শুধু কাজ হিসেবে দেখেন, একটা দায়িত্ব হিসেবে দেখেন, একটা বোঝা হিসেবে নয়। আমি আপনাকে এমন একটি জিনিস বলতে চাই যা আপনার মনকে পরিবর্তন করে দিতে পারে। শুনুন খুব মনোযোগ দিয়ে। যে মানুষ তার কাজকে স্বীকার করে নেয়, তাকে আপনার মনে রাখে না, শুধু করে যায়, সে মানুষ আসলে কাজের ঊর্ধ্বে উঠে যায়। তার কাজ তাকে বন্ধন করতে পারে না, তার কাজ তাকে দুঃখ দিতেও পারে না, কারণ সে কাজকে নিয়ে বেঁচে থাকে না, কাজের সাথে বেঁচে থাকে। কাজ করার সময় সে কাজে থাকে, কাজ শেষ হয়ে গেলে সে নিজের মধ্যে থাকে। এই মুক্তি, এই স্বর্গ, এই নির্বাণা। আজ আমরা যা শিখেছি তার সারমর্ম খুবই সহজ, কিন্তু সহজ বলে এটা সবচেয়ে শক্তিশালী। প্রথম কথা, কর্ম করো, আপনার সমান যে দায়িত্ব আছে সেটা পালন করো। অফিসের কাজ করো, ছাত্র হলে পড়াশোনা করো, ব্যবসা করছো তো সৎভাবে করো, পরিবারের যত্ন নাও। এটা আপনার কর্তব্য, আপনার ধর্ম, এটা কখনো অসম্মান নয়। দ্বিতীয় কথা, আসক্তি ছাড়ো। কাজ করো, কিন্তু সেই কাজের ফল নিয়ে ভেবো না। সফলতার জন্য লোভী হওয়া না, ব্যর্থতার হতাশ হইও না। ফলাফল যা হবার সেটা হোক, আপনি সেটা গ্রহণ করুন। তৃতীয় কথা, ভিতরে শান্ত থাকো। তোমার মন যেন সবসময় নিজের সাথে যুক্ত থাকে। বাহ্যিক পরিস্থিতি যাই হোক, তোমার ভেতরের শান্তি অটুট থাকুক, কারণ যে মন শান্ত সে মন সব কিছু সামলাতে পারে। এখন আপনাদের কাছে একটা অনুরোধ আছে, এই ভিডিওটা দেখার পর আপনার নিজের জীবনটা একবার দেখুন, চিন্তা করুন আপনি কোথায় আসক্ত, কোন কাজকে বোঝা মনে করছেন, কোন পরিস্থিতি হতাশ মনে হচ্ছে, এবং চেষ্টা করুন ধীরে ধীরে ধৈর্য সহকারে এই আসক্তি ছাড়তে। একদিন নয়, সারাটা জীবন এই প্রচেষ্টা চলবে, কিন্তু প্রতিদিন একটু একটু করে আপনি শান্তির কাছাকাছি পৌঁছাবেন। এবং সেই দিন আসবে যখন আপনি কাজ করবেন শুধু কাজের জন্য, শুধু দায়িত্বের জন্য, আর সেটাই হবে আমাদের প্রকৃত মুক্তি। শোনো এবং ভাবো, ভাবো এবং পরিবর্তন করো, পরিবর্তন করো এবং জীবন জয় করো। কাজ ছেড়ে নয়, আসক্তি ছেড়েই মানুষ মুক্ত হয়। এটাই ভগবান শ্রীকৃষ্ণের চিরন্তর বার্তা, এটাই কর্মসন্ন্যাসের সত্যিকারের অর্থ। আপনার শান্তির পথে আমরা সবাই আপনার সাথে আছি। আবার দেখা হবে পরের অধ্যায়ে। ধন্যবাদ।